পঞ্চম বর্ষে নটরাজ নৃত্যকেতনের বসন্ত উৎসব। হলদিয়া চৈতন্যপুর নটরাজ নৃত্য নিকেতনের পঞ্চম বর্ষের বসন্ত উৎসব উদযাপন করা হলো। শনিবার চব্বিশে মার্চ চৈতন্যপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিকাল থেকে রাত্রি পর্যন্ত মঞ্চে নাচ গান কবিতায় পুরোটাই রঙিন নৃত্যে ভরে উঠল। এদিন বিকেলে সংস্থার ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাজিতপুর শারদমণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি, চৈতন্যপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বন্দনা শেঠ, বিজ্ঞানী অনির্বাণ দাস, লক্ষা হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি সহ অন্যান্যরা। সমস্ত অতিথিদের বাসন্তিক শুভেচ্ছা জানিয়ে আবিরের স্পর্শ ও চারাগাছ দিয়ে বরণ করে নেওয়া হয়। নটরাজ নৃত্য নিকেতনের অধ্যক্ষা অঙ্গনা বাগ সিনহা হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানিয়েছেন, দুবছর পর কোভিডের মতো মহামারীর ভীতি কাটিয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকরা আন্তরিকতার সঙ্গে বসন্ত উৎসবে অংশগ্রহণ করেছে। অনুষ্ঠানে কত্থক, ভরতনাট্যম, ফোক, রবীন্দ্র ও আধুনিক সহ বিভিন্ন ধরনের নৃত্য ছাত্রছাত্রীরা প্রদর্শন করে। সংস্থার কলাকুশলীদের সান্ধ্যকালীন এই মনোমুগ্ধকর অনুষ্ঠান দেখতে ভিড় জমায় স্থানীয় এলাকাবাসী। প্রায় রাত্রি বারোটা পর্যন্ত চলে নটরাজ নৃত্য নিকেতনের বসন্ত উৎসবের অনুষ্ঠান।
নটরাজ নৃত্য একাডেমি পরিবেশিত বসন্ত উৎসব। আমি এই উৎসবে এখনো
আজকের আমাদের প্রথমে উদ্বোধন হলো, তারপরে আমাদের রোড শোয়ের মাধ্যমে তারপরে আমরা সান্ধ্যাকালীন অনুষ্ঠান শুরু করব। তার অ্যাকচুয়ালি আমার আড়াইশো জন স্টুডেন্ট, কিন্তু আজকে খুবই কম সংখ্যক অংশগ্রহণ করছে, নানা রকম অসুবিধার কারণে করতে পারেনি। টোটাল একশো আশি জন অংশগ্রহণ করেছে।
বিজয়াদিত্য রাজাধিরাজ
কি বার্তা দেবো বলতে, এক তো আমাদের বসন্ত উৎসব সবাইকে মিলনের উৎসব আমাদের, আর আমি বিভিন্ন জায়গায় নাচ শেখাই, তো সমস্ত জায়গার আমার স্টুডেন্টদেরকে একত্রিত করার জন্য আমার এই ছোট্ট প্রয়াস।
আগামী দিনে এদেরকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা রয়েছে আমাদের আরও বিভিন্ন বড় বড় জায়গায় যাতে আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে যেতে পারি এবং আরও ভালো করে ওদেরকে নৃত্য শিক্ষা দিতে পারি, তার জন্য আমার এই ছোট্ট প্রয়াস।
আপনার নাম বেজিলিকা?
আমি অঙ্গনা বাক্সিনা, আমি একজন নৃত্য শিক্ষিকা এবং সর্বভারতীয় সঙ্গীত পরিষদ পরিষদের আমি একজন এক্সামিনারও ডান্সের।
আমার মতো আপনারাও রেঙে উঠুন তাহলে মনে মনে আর
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।